না রে বন্ধু, এই গরমের মধ্যে আসলে বাড়ি টাড়ি কোনো জায়গায় থাকা যায় না। না বাড়ি ঘুমায় শান্তি, না এই স্কুল মাঠে এসে বসে থাকে শান্তি। জেনে যাবো সেনেই গরম।
আরে আরে বন্ধু ঠিকই কইছিস, এই একটু একটু সাল পাল আমাকে সামনে দিয়ে গাড়ি মারি বুম বুম করে চালা চলে যায়, ওদের গা এসির মতো ঠান্ডা থাকে।
হুম।
আর আমরা না থাকতে পারি বাড়ি, না থাকতে পারি এই স্কুল মাঠে এসে সারাদিন বসে থাকি, যাই নাই সাইডখানি কথা নাই কসিনি।
বাড়িতে আসতে একটু আর হেনে আসতে সেই ইসির মতো গরম হয়ে যায় গাও।
একটা সাইকেল মাইকেলও নেই যে তাতে করে আসবো।
বন্ধু ওইটা লাদেন আসতেছে, চল লাদেনের কাছ থেকে সাইকেলটা নিয়ে নি, নিয়ে আমরা গাওগুলোটা একটু ঠান্ডা করে ফেলবা না কি করিস?
চলো চলো চলো,
বাতাসও আছে, সাইকেল চালালি গাওটা পুরোটা ঠান্ডা হয়ে যাবে।
সুন্দর একটা কাজ হবে, চলো
এই লাদেন, এই দাঁড়া, এই লাদেন দাঁড়া, এক পাও যাবি না কিন্তু, ওখানে দাঁড়া, সাইকেল নিয়ে ওখানেই দাঁড়াবি। সাইকেলটা নাই, নাম, সাইকেলেতে নাম।
না ভাই, আমি সাইকেল মাইকেল দিতে পারবাম না। মা লবণ কিনতে পাঠাইছে, সাইকেল নিয়ে বাজারে, তরকারির ভিতর লবণ দিয়ে রানবি, আমি দিতে পারবাম না সাইকেল।
লাদেন তুই কলি ডাকি, তুই সাইকেল দিবি নে? আরে লাদেন তুই কলি ডাকি, আরে লাদেন।
বন্ধু, উঠে পড়ো।
এ ভাই, এ তাড়াতাড়ি আয়, আমার বাড়ি গেলি মা মারবে না।
শালা কেবলটা আইছে সাইকেল নিয়ে, এখনো গা ভালো করে ঠান্ডা হয় নেই, অনেক বসে থাক, আমাকে রবি, তারপর শালা তুই বাড়ি যাবি। তোর মা মারে না, আরো বেশি করে মারবি তোর শালা।
বন্ধু চলো সাইকেলটা দিয়ে আসি, গাওটা আর বরফের নাল ঠান্ডা হয়ে গেছে। আবার একটু যাই একটু জিরে ওই শালার আবার বাড়ির মাল লবণটা দিয়ে আসুক, তারপরে দরকার হলে আবার একটু চালা বেড়াবাম। চল সাইকেল দিয়ে আসি।
বন্ধু তাহলে তুমি আমার সাইকেল চালানোর অভিজ্ঞতা ডালকে দেখবা। আরে বন্ধু সাইকেলে তো ব্রেক নেই।
আরে ওরে ওরে আমার যে কি হইলো রে, এটা তো আর মানুষের মুই বলা দেবেন না রে, কি কাজটা করলি রে বন্ধু।
আরে আগে যদি জানতাম যে সাইকেলে ব্রেক নেই, এইরকম চালানো জীবনেও চালাতাম না। আরে কি হলো রে আমার। আরে।